নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি ছোলা বাড়িতে। দেখুন ছোলা গাছে কীরকম বাতাস দিচ্ছে। দেখুন ছোলা কীরকম গাছ হয়েছে, কিছু কিছু গাছে ফুলও দেখা যাচ্ছে। দেখুন ছোট ছোট ফুল চলে এসেছে। আর এই নরম নরম ছোলা পাতাটা ভেজে খেতে হেভি টেস্ট হয়। আগে কখনোই খেয়েছিলাম না, এই মোবাইল ফেসবুকে এসে দেখলাম ছোলা পাতা ভেজে খেলে খুব টেস্ট হয় সবাই বলে, কিন্তু একদিন আমিও চেক করে দেখলাম, খুব ভালো লেগেছে। দেখুন কীরকম জিনিসের রহস্য, কিছু গাছ লাগানো হলে সেখানে জল যদি না দেওয়া হয় ঠিকঠাক গাছ হয় না, কিন্তু ছোলা গাছের যত মাটি শুকনো হয় তত সুন্দর গাছের ঝোপঝাড় হয়ে যায় এবং রং ভালো থাকে আর ফুল ফলও প্রচুর হয়। কিন্তু যদি জল পেয়ে যায় তাহলে অনেক গাছ মারা যায়। দেখুন কত ঘন হয়েছে মাটি, যেখানে শুকনো বেশি হয়েছে সেখানের গাছটাও অনেক বেশি সতেজ হয়েছে, আর যেখানে মাটিটা ভিজা ভিজা ছিল বোনার সময় সেখানের গাছগুলো ছোট্ট ছোট্ট আছে। দেখুন ওদিকের গাছগুলো একদম ছোট্ট ছোট্ট। ছোলা লাগানোর কোনো সমস্যা নাই, যদি মাটি ভালো হয়ে থাকে, শুকনো মাটি হয় তাহলে গাছ খুব ভালো হবে। আর যদি ভিজা মাটি হয়, আবার যদি বৃষ্টির জলে ভিজে যায় তাহলে আবার গাছও মারা যায়। দেখুন পুরো জমিটাতে ছোলা দেয়া হয়েছে। আরও দেখুন আশেপাশের জমিগুলোতেও দেয়া হয়েছে। তো এগুলো পরে লাগানোর জন্য একটু ছোট ছোট গাছগুলো আছে, আর যেগুলো আগে দেওয়া হয়েছে সেগুলাতে ফুল। দেখুন কিছু কিছু গাছে ফুল চলে এসেছে, একদম বেগুনি কালারের ফুল। দেখুন আমাদের দিকেতে খুব বাতাস বয়ে যাচ্ছে। দেখুন ছোলা গাছের পাতাগুলো নাড়া দিচ্ছে আর শীত করছে। এখন প্রায় তিনটে বাজে, কিন্তু এই সময় থেকে শীত পড়ে গেছে। গায়ে শীতের বস্ত্র না দিলে থাকা যাবে না।
দেখুন, এইখানের গাছগুলো আগে লাগানো হয়েছিল জন্য ফুল ফল সবই চলে এসেছে, আর যেগুলো পরে হয়েছে সেগুলো পরে হবে, এটা তো সবাই জানেন। নমস্কার বন্ধুরা, এখন এইখানেই রাখলাম।